নমস্কার, আমি Srabani, আমি আবার চলে এসেছি। আজকে আবারও কিছু কথা বলবো বলে এসেছি। আমি তো যারা আমাকে চেনেন আপনারা জানেন যে আমি স্বামীজির বই পাঠ করি, মায়ের বই পাঠ করি, ঠাকুরের বই পাঠ করি। তো সকল বিষয় থেকে তারপরে যেটা আমি আজকে বলতে এসেছি যে এই যে সামান্যতম একটু কিছু জেনেছি, সেই জানাটাই আপনাদেরকে জানাতে এসেছি। যে এখন আমরা দেখতে পাচ্ছি প্রতিটা মুহূর্তে মানে শুধু ওই বললাম পুত্র সন্তান বা কন্যা সন্তান বিভেদ করে আমি কথাটা বলছি না, প্রত্যেকের বাড়ির লোকের কিন্তু উচিত একটা সুশিক্ষায় নিজেদের সন্তানদের শিক্ষিত করা। কারণ শুধু এই আমরা এখন কিসের পেছনে দৌড়চ্ছি, আমরা এখন দৌড়চ্ছি যে আমাদের বাচ্চারা কিভাবে ভালো চাকরি পাবে, ভালো জায়গায় একটা আসবে আর কি, ডাক্তার, ইঞ্জিনিয়ার। আমরা তো এরমই মনোভাব মানে পোষণ করি বাচ্চাদের ক্ষেত্রে। তাদেরকে আমরা খুব কম বাবা মা আছি যারা আমরা তারা শেখাই তাদেরকে যে তোমরা একজন ভালো মানুষ হও। একটা বাচ্চা, আমি একটা উদাহরণ দিই, একটা বাচ্চা সে হয়তো খুব ভালো পড়াশোনা করলো, করার পরে সে ভালো জায়গায় চাকরি করছে, তার সে অনেক ভালো টাকা উপার্জন করছে। কিন্তু আপনারা বাবা মা হয়ে এটা মেনে নিতে পারবেন কি যে সেই টাকা পয়সার সাথে সাথে সে আরও কিছু অনৈতিক কাজকর্ম করছে, যেটা মানে আইনত নিষিদ্ধ, সেই কাজগুলো আইন মেনে নেয় না। তো আপনারা তো বাবা মা হয়তো সবাই জানছেন যে আমার বাচ্চা ভালো, এত পড়াশোনা করেছে, এত কিছু, কিন্তু একটা প্রকৃতপক্ষে সে মানুষ হয়তো হয়ে উঠতে পারলো না, তার ব্যবহার সকলের প্রতি অনেক খারাপ, কাকে কিভাবে সম্মান দিতে হয় সে জানলো না। তাহলে আপনারা বাবা মা হয়ে কি মেনে নিতে পারবেন সেই ব্যাপারটা? পারবেন না তো। তাহলে আমার মনে হয় ছোট থেকে আমার এটা একদম কিন্তু আমার বারবারই বলছি, এটা আমার একান্ত আমার ব্যক্তিগত কথা, এবং আমি এটা বিশ্বাস করি যে এটা আমার একান্ত ব্যক্তিগত কথা হলেও এই কথাটা আমার মতন অনেক মা বাবারই, যে যারা চায় তাদের সন্তান একজন ভালোভাবে মানুষ হোক, মানুষের মতন একজন মানুষ হোক, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াক, বড় হয়ে অনেক টাকা পয়সা রোজগার করে, হ্যাঁ, অপরকে মানে সে অন্যকে নির্যাতন করে, হ্যাঁ, নিজের একটা মানে কি বলবো, একটা আবার কি আমি মানে মুখে আনতে পারছি না, যে এমন কিছু না হয় যে যেটাকে বাবা মার মান সম্মান একবারে ধুলোতে মিশিয়ে দেয়, তাই না? আমরা তো বাবা মারা এরম চাই না। তো সেইটা যদি আমরা না চাই, তাহলে আমরা প্রত্যেকেই, আমার প্রত্যেক বাবা মার কাছে আমার অনুরোধ যে আমরা প্রত্যেককেই কিন্তু আমাদের বাচ্চাদের সেই শিক্ষা দেব। এবং আমি আর একটু জানি না, যদিও আমাকে খুব অল্প সংখ্যক মানুষ দেখেন, তো এটা আমার জ্ঞান দেয়া তো নয়, আমি জানি যে আদবেও আমার কথাটা কাজ হবে না, তবু ভাববো যে যদি দুজন একজন বাবা মাও শোনেন এবং তারা এই কথাটা বোঝেন আমার কথাটা, যে আমি কি বলতে চাইছি, তাহলে আমার মনে হয় আমি নিজেকে ধন্য মনে করব। কারণ আমার মনে হয় প্রতিটা স্কুলে একটুখানি যাদের ক্ষমতা আছে, যারা একটু ক্ষমতাবান সম্পন্ন মানুষ, তারা যদি একটু চান যে প্রতিটা স্কুলে একটা ধ্যানের ক্লাস হোক, ধ্যান মেডিটেশন যেটা বলি আমরা হয়তো এখন অনেকেই বাড়ির বাইরে মেডিটেশন, কিন্তু এখন বাচ্চারা কি হয় জানেন তো, বাচ্চারা এত পড়াশোনার চাপ, এত এই দৌড়তে হচ্ছে, বাচ্চাদের কিন্তু আলাদাভাবে আর সময় হয় না যে তারা যোগাভ্যাস করবে। যদিও প্রত্যেকের বাবা মাই চান যে তারা কিছু শিখুক, খুব কম সংখ্যক বাচ্চারাই যোগাভ্যাস বা ব্যায়াম বা বেশিরভাগ মানুষ ফুটবল, ক্রিকেট, যেখান থেকে তাদের ওই আর্থিক উন্নতি ভবিষ্যতে পাবে তা এইরকম একটা সচেষ্ট থাকে। কেউ নাচ গান আঁকা, হ্যাঁ, এগুলো সবই আর্ট সবই। কিন্তু আমার মনে হয় যার জন্য যে স্কুলে অন্তত পক্ষে আধ ঘন্টার জন্য একটা ক্লাস রাখা হোক, যেটা একটু ধ্যান হলো, এক মানে যোগব্যায়ামের ক্লাস রাখা হোক, কোনো অন্য কিছু নয়। মানে একদম উঁচু ক্লাস পর্যন্ত, এটা যেন ক্লাস 10 পর্যন্ত থাকে। হ্যাঁ, ক্লাস 10 পর্যন্ত থাকেই, কারণ সে করতে করতে ওটাতে যখন সে অভ্যস্ত হয়ে যাবে না, তার মানে মানসিক, আমার মনে হয় এই যে বিকৃতিগুলো, এটা কিন্তু একটু হলেও কম হবে। কারণ আমি একদিন আনবো শ্রীমা এবং ওই ঋষি অরবিন্দ যে আশ্রমে আমরা পন্ডিচেরিতে গিয়েছিলাম, সেখানে আমি দেখেছি যে মানে একটা ধ্যানেরই ঘর, একটা ধ্যানের ঘর এত সুন্দর, সেখানে কি ওই যে যেভাবে ধ্যানটা শেখানো হচ্ছে যে মানুষের মস্তিষ্ক এবং মানুষের কি বলবো ওই যে ইন্দ্রিয়গ্রাহ্য যে আমরা কি হয়, আমরা আমাদের চোখ দিয়ে যেটা দেখি সেটা কি হয়, আমরা আমাদের মন সেটা মনে গিয়ে পৌঁছায় যে আমরা কি দেখলাম, তখন সেটাকে যে ওই যে পাওয়ার ইচ্ছা, যার জন্য এই কি মেডিটেশন বা ধ্যান এগুলো করলে কি হয় আমাদের ইন্দ্রিয়গুলো, হ্যাঁ, এটা মানে শান্তিভাবে থাকতে পারবে আর কি। কি মানে এটাকে আমি কিভাবে ব্যাখ্যা করবো আমি ঠিক বুঝতে পারলাম না। আমাদের ইন্দ্রিয়গুলো সঠিক কাজ কোনটা সেটা একটা বিকাশ থাকবে, যে সেটা দিয়ে সে ওই মানসিক বিকৃতি তৈরি হবে না। আমার এখন যে ধরনের ঘটনাগুলো ঘটছে এগুলো হচ্ছে এক একটা মানসিক বিকৃত ভাব, এটা কোনো সুস্থ ভাব নয়, মানসিক বিকৃত ভাব। এবং এখন দেখা যাচ্ছে যে 50টা ছেলের মধ্যে 5টা ছেলে এই ধরনের, বা 100টার মধ্যে 10টা ছেলে এই ধরনের, হ্যাঁ, বা এমনও হচ্ছে যে মেয়েরাও এর ব্যতিক্রম তা না, এদের মাথাতেও এইসব আজে বাজে চিন্তা কুচিন্তা নেই যে তা না, কত রকম দেখা গেল তো কত রকম মেয়েরাও ওই যে টাকা, এখন একমাত্র লক্ষ্য হচ্ছে টাকা উপার্জন করতে হবে যে কোনো পরিস্থিতিতে, তাতে মান থাক না থাক, চুলোয় যাক মান সম্মান ধুলিসাৎ হয়ে যাক, এত কিছু ভাবার সময় নেই কারো। যে কোনো পরিস্থিতিতে যে কোনো উপায়ে টাকা ইনকাম করতে হবে।
সে মানে কি বলবো, এগুলো মানে কীভাবে ব্যাখ্যা করবো সেটা বুঝতে পারছি না এই আর কি ব্যাপারটা। তো এগুলোই বলতে চাইছি যে যাদের ক্ষমতা আছে তারা সোচ্চার হন। আমাদের সেরকম সাধারণত আমি এই যে একটা কথা বললাম, এই কথাটা আদবেও 10 জনের কাছে গিয়ে পৌঁছবে কি? আমার এই এখন যতক্ষণ আমি এই ভিডিওটা করেছি এই পুরো কথাটা কেউ শুনবে? কারোর এত ধৈর্য নেই যে অন্যের কথা শুনবে বলে। আমার মনে হচ্ছে, বারবারই বলছি, আমার মনে হয় এ কথা শুধু আমার না, আমার মতন আরও অনেক বাবা মা যারা নিজেদের সন্তানদের নিয়ে খুবই চিন্তিত যে আমরা কোন জগতে আমাদের কোন সমাজে আমাদের সন্তানদের ছেড়ে যাচ্ছি। এত নোংরা, এত হিংসাত্মক একটা পরিবেশ তৈরি হয়েছে, যাতে এটা না হয়। হ্যাঁ, মানে আমি তো অনেক দিন থেকেই আমি ভাবি মাঝে মাঝে যে এখনকার মেয়েদের যে সমস্ত মেয়েদের স্কুল, সেখানে মা সারদামার জীবনী নিয়ে একটা ক্লাস করানো উচিত। কারণ সারদা মা আমাদের কিন্তু জলজ্যান্ত উদাহরণ যে তিনি আমাদের সহ্য করতে শেখান, তিনি আমাদের মানিয়ে চলতে শেখান, আবার প্রয়োজনে তিনি ফোঁস করতে শেখান। মেয়েরা যে সব রকম কাজকর্ম করতে পারে সেটাও তিনি শেখান। তিনি কিন্তু অত আগেকার হয়েও যে এরকম কিন্তু নন যে মেয়েরা কোনো কাজকর্ম করবে না বাইরে বেরিয়ে। তিনি পড়াশোনার ক্ষেত্রেও তিনি আগ্রহী, তিনি অত রকম কাজ করেও কিন্তু তিনি একজন মানুষের কাছে মানে অক্ষর জ্ঞান শিক্ষা করেছিলেন, যার জন্য তিনি রামায়ণ মহাভারত পড়তে পারতেন। তো আমার মনে হয় এই ক্লাসগুলো এখন একদিনেই তো আমি যে কথাগুলো বলছি এগুলো একদিনে সম্ভব না। প্রতিটা স্কুলে যদি এরম ক্লাসে, সরকারি হোক বেসরকারি হোক, সমস্ত স্কুলে একটা করে যোগব্যায়াম এবং মা সারদা স্বামীজির কোনো ক্লাস থাকা উচিত আমি মনে করি। তাহলে বাচ্চারা 5 দিনের একদিনও সেই কথাগুলো শুনবে, একই কথা শুনুক তারা, ওই ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত তারা শুনুক, শুনে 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 তাদের মস্তিষ্ক কিন্তু সেই দিকেই ধাবিত হবে। হ্যাঁ, খুব মানে ওই যে ব্যতিক্রম থাকে, শুধুই যে ভালো হবে মন্দ থাকবে না এটা তো না, কিন্তু মন্দ হলেও আমার মনে হয় এতটা মন্দ হবে না যে সেটা মানুষের ক্ষতি করবে। মন্দ হলেও সেই মন্দটাকে হয়তো মেনে নেওয়া যাবে একদিন না একদিন। হয়তো আজ থেকে আমার যদি এখন যা বয়স, আজ থেকে হয়তো আরও 25 বছর পরে দেখব সেই সমাজটাকে। ওই মৃত্যুর আগেও যদি দেখে যেতে পারি যে না এই সমাজটা এইভাবে গঠন হয়েছে, তাহলেও মনে হবে যে ঠিক আছে, শান্তি পাবো আর কি। এই সমাজ নিয়ে না মানে চিন্তা, জানি ওই আমি একা বেরোলাম বা বাইরে দুটো একটা কিচ্ছু যায় আসে না, কারোর কিছু যায় আসে না, কেউ হয়তো ওই কানে হেডফোন লাগিয়ে রাখবে, আমার কথাটা শুনবেই না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমার মনে হলো আমি এখানে বলি, কারণ আমার এটাও বিশ্বাস আছে যে কিছু মানুষ তো আছেই যারা আমার মতো চিন্তাভাবনা পোষণ করে আর কি। আমার মতো চিন্তাভাবনার মানুষ তো দু চারজনকেও পাবো, তাই না? তারাও যদি এরকমভাবে ভাবে, তারাও যদি সোচ্চার হয়, তারাও যদি কিছু বলতে চায়, তাহলে আমার মনে হয় নিশ্চয়ই কিছু তো হবেই। তো চললাম আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আবার আসবো স্বামীজি, মা বা ঠাকুরের বই নিয়ে। সকলে ভালো থাকবেন, সকলে ঠাকুরের চিন্তায় থাকবেন, সতর্ক থাকবেন এবং নিজেদের আত্মবিশ্বাস বজায় রাখবেন। আত্মবিশ্বাসটা না খুব বড় একটা জিনিস, যে যদি আমি হেরে গেলাম, তো আমি যদি মনে মনে ভেবেই নিই যে আমি হেরে গেলাম, তাহলে আসলে হেরে যাওয়ার আগেই আমি হেরে যাব। তো এটাই বলার ছিল, আর কিছু বললাম না। চললাম, সকলে ভালো থাকবেন।